পূর্ব সিংভূম জেলার ঘাটশিলাস্থিত সোনাদেবী বিশ্ববিদ্যালয়ে দুই দিবসীয় জাতীয় সেমিনারের সূচনা হলো। এই সেমিনারের মুখ্য বিষয় হচ্ছে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ। এই দুই দিবসীয় সেমিনার বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের প্রথম দিনের শুভারম্ভে মুখ্য অতিথি ডাইনামিক যুবক, শিক্ষাবিদ, সমাজসেবী সহ বহরগোড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক কুণাল ষড়ঙ্গী, মুখ্য বক্তা ডক্টর অমর কুমার সিং, প্রধান অধ্যাপক কোঅপারেটিভ কলেজ জামশেদপুর, কুলাধিপতি প্রভাকর সিং, কুলপতি ডক্টর জেপি মিশ্র, সহায়ক কুল সচিব ডক্টর অর্চনা সিং উপস্থিত ছিলেন। অতিথিদের দ্বারা মঙ্গলদ্বীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। বিশ্ববিদ্যালয় পরিবার থেকে সকল অতিথিদেরকে চারাগাছ, অঙ্গবস্ত্র এবং মেমেন্টো দিয়ে স্বাগত করা হয়। স্বাগত ভাষণ প্রস্তুত করেন সহায়ক কুলসচিব ডক্টর অর্চনা সিং। মুখ্য অতিথি কুণাল ষড়ঙ্গী সেমিনারের বিষয় বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের বিষয়ে বিস্তৃতভাবে চর্চা করেন। তিনি বলেন, দেশের বিকাশে নিজের পরিবার থেকে সেই চিন্তাভাবনা শুরু করতে হবে। শুধু নিজের বিকাশ করে ভাবলে দেশের বিকাশ হবে না, তার জন্য সামূহিকভাবে সর্বসাধারণের বিকাশের কথা ভাবতে হবে। তিনি আরও বলেন যে নিজের ঘর পরিষ্কার রেখে ভাবলে হবে না যে সমগ্র সমাজ, রাজ্য এবং দেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, তার জন্য সাময়িক প্রচেষ্টা দরকার। মঞ্চ সঞ্চালন করেন বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিষয়ের বিভাগীয় প্রধান ডক্টর কাঞ্চন সিনহা এবং ধন্যবাদ জ্ঞাপন করেন ইংলিশ বিভাগের অধ্যাপিকা ডক্টর অনুসুয়া রায়। প্রযুক্তিগত অধিবেশন বিভিন্ন গবেষক তাদের শোধপত্র প্রস্তুত করেন।
We are talking about it in twenty twenty-six, twenty twenty-five. So we have another twenty-two years to go. So that really
পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.